সৃষ্টিজগৎ একটি মহাবিস্ময়, আর সেই মহাবিস্ময়ের আরেক সৃষ্টি মানবজাতি। কি আশ্চর্যজনকভাবেই না সৃষ্টিকর্তা তার সৃষ্টিকে প্রেরণ করেন মায়ের গর্ভে। সেখানে আলো নেই, বাতাস নেই, খাবার নেই, তবুও বেড়ে ওঠে একটা জীবন। একটি রক্তপিণ্ড থেকে রূপ নেয় মানুষের। 9টি মাস মায়ের গর্ভে থেকে পরিবর্তনের ধারায় মানুষ রূপে পৃথিবীতে আসে। 9টি মাস নিজের শরীরের রক্তের বিনিময়ে বেড়ে ওঠা সন্তান নামক জীবনটাকে পৃথিবীতে আনতে মায়ের যে কতটা যন্ত্রণা সইতে হয় তা শুধু মাই জানেন। অসহনীয় সেই প্রসব বেদনা সয়ে প্রিয় সন্তানকে পৃথিবীতে আনেন মা। রাতের পর রাত জেগে সব আরামায়েশ ত্যাগ করে সেই ছোট শিশুকে ধীরে ধীরে বড় করে তোলেন। এরপর যখন হাঁটতে শিখে, খেলতে শিখে, তখন বাবা হাত ধরে হাঁটাতে শেখায়, চলতে শেখায়, খেলতে শেখায়, জীবন চলার সাহস যোগায়। মায়ের কোল থেকে পৃথিবী দেখো, বাবার হাতে হাত রেখে হাঁটতে শেখা সন্তানটি একদিন পরিপূর্ণ হয়ে বেড়ে ওঠে। জীবন আল্লাহর দান, বাবা মা হলো সেই জীবনের একটি অংশ, অস্তিত্ব। বাবা মা ছাড়া এই পৃথিবীতে আমাদের আসা সম্ভব হতোই না। তাদের ত্যাগ ভালোবাসা ছাড়া আমাদের অস্তিত্ব থাকতো না। পৃথিবীতে বাবা মায়ের মতো আপনজন, বাবা মায়ের মতো শুভাকাঙ্ক্ষী আর কেউ হতে পারে না। সন্তানের এই পৃথিবীতে আসার পর কত স্বপ্ন, কত আশা এই সন্তানকে ঘিরে থাকে বাবা মায়ের। সন্তানকে লালন পালন করে বড় করা, লেখাপড়া শেখানো, তাদের সুন্দর ভবিষ্যৎ, এসব ছাড়া বাবা মা আর কিছুই ভাবেন না নিজের জন্য। বিশেষ করে মায়ের ত্যাগ অনেক বেশি। কথায় বলে, সন্তান যত দূরেই থাকুক, সন্তান কষ্ট পেলে মায়ের মনে তা সাড়া দেয়। আশ্চর্য এক নারীর বন্ধন এটা। তাই তো মানুষ আঘাত পেলে নিজের অজান্তেই বলে ওঠে মা। কষ্ট পেলে নিজের অজান্তেই মা শব্দ বেরিয়ে আসাই প্রমাণ করে মা ও সন্তানের সম্পর্ক কতটা ডেরো। বাবা মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। বাবা মা আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তাই তো পবিত্র কোরআনে বাবা মায়ের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমার প্রতিপালক ফয়সালা করে দিয়েছে যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, মা বাবার প্রতি সৎ ব্যবহার করবে।
তোমার জীবন দশায় যদি তাদের যে কোনো একজন বা উভয়ের বার্ধক্যে উপনীত হলে, তাদের কোনো কথায় বা আচরণে বিরক্ত হলে উফ শব্দটিও বলো না, তাদের ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানজনকভাবে কথা বলবে। আর তাদের জন্য এই বলে দোয়া করো, হে প্রভু, আপনি তাদের প্রতি দয়া করুন যেমন তারা আমাকে দয়া করে লালন পালন করেছেন। হে আল্লাহ, তুমি আমাদের সবার মা বাবাকে নেক হায়াত দান করো এবং আমাদের মধ্যে যাদের মা বাবা বেঁচে নেই তাদেরকে জান্নাত দান করো। আমিন। ভালো বলুন, ভালো শুনুন আর ভালো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।